প্রথম ম্যাচের মতো টপ অর্ডার তাড়াহুড়া না করে পাওয়ার প্লে ব্যবহার করতে পারলে দ্বিতীয় টি-20তে জিতবে বাংলাদেশ, বিশ্বাস করেন সৌম্য সরকার। তবে টাইগারদের চ্যালেঞ্জটা বাড়িয়ে দিচ্ছে আবহাওয়া, কেননা পৌষের শীত জেকে বসায় বাড়তি সুবিধা পাবে উইন্ডিজ পেসাররা। সেই সাথে যোগ হয়েছে সাকিব আল হাসানের জ্বর থেকে সেরে ওঠার দুশ্চিন্তাও। মিরপুরের হোম অফ ক্রিকেটে বিকেল ৫টায় শুরু হবে দ্বিতীয় টি-20।
বুধবার দুপুর ২টা পৌষের ভর দুপুরে ফ্লাড লাইট জ্বালিয়ে অনুশীলন করছে বাংলাদেশ। পুরো দল অনুশীলনে থাকলেও জ্বরের কারণে অনুশীলন করতে পারেননি অধিনায়ক সাকিব আল হাসান। তবে অধিনায়ক মাঠে ছিলেন। প্রথম ওয়ানডেতে উইন্ডিজের কাছে বাজে হারে নাখোশ সাকিব ধরিয়ে দিয়েছেন ভুল। অসুস্থ অধিনায়কের পরিবর্তে ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এসে সৌম্য সরকার বলে দিলেন উন্নতির জায়গা। গেল ম্যাচে শর্ট বলে পরাস্ত তামিম সৌম্যদের হতে হবে আরও নিখুঁত।
ফার্স্ট ম্যাচে যে ভুলগুলো করছি, আর্লি কিছু উইকেট যাওয়াতে হয়তো বা নেক্সট ম্যাচে যেন ওইটা না হয়, চেষ্টা করা হবে যেন ফার্স্টের দিকে যদি আমরা ওপেনাররা বা যারা আছি টপ অর্ডারের ব্যাটসম্যানরা, আমরা যদি পাওয়ার প্লেটা সুন্দরভাবে ইউজ করতে পারি বা উইকেটটাও হাতে রাখতে পারি, শেষের দিকে ওইটা ভালোভাবে কাভার করা যাবে।
এমনিতেই মিরপুরের উইকেটকে রহস্যময় বলে টাইগার ক্রিকেটাররা, তার উপর যোগ হয়েছে পৌষের শীত। তাই তো কাঙ্ক্ষিত স্পিনিং ট্র্যাক তৈরি করাটা হবে চ্যালেঞ্জিং, যা টাইগার ব্যাটসম্যানদের কাজটা আরও কঠিন করে দেবে। তবে যথেষ্ট সময় থাকায় ভালো উইকেটের প্রত্যাশা করছেন সৌম্য।
যদি এরকম ঠান্ডা ওয়েদার থাকে বা একটু বৃষ্টি থাকে, তখন পেস বোলারদেরকে ওই রকমভাবে হ্যান্ডেল করতে হবে যে আর্লি কিছু ওভার দেখতে হবে। আবার টি-20তে সব মানে টি-20 হিসাবেই খেলতে হবে।
মিরপুরের টি-20তে বাংলাদেশ একাদশে পরিবর্তন আসতে পারে, অধিনায়কের খেলা নিয়েও আছে ধোঁয়াশা। তাই তো একাদশ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে ম্যাচের আগ মুহূর্তে। বুধবার অনুশীলন করেছে ক্যারিবিয়ানরাও, তবে গণমাধ্যমের সাথে কথা বলেনি কেউই। এই বাংলাদেশ দল চাপকে জয় করতে শিখে গেছে। সাম্প্রতিক সময়ে টাইগারদের পারফরমেন্স দেখলে বোঝা যায় চাপে পড়লে ভেঙে না পড়ে বরং ঘুরে দাঁড়িয়েছে টিম বাংলাদেশ। তাই তো উইন্ডিজের বিপক্ষে পিছিয়ে পড়ে আগামী ম্যাচে জয় তুলে সিরিজের সমতা আনবে টাইগাররা, এমনটাই প্রত্যাশা বাংলাদেশ সমর্থকদের। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।